সাজে সজ্জিত হয়ে তারা বৈশাখী শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
শুভ নববর্ষ বাংলার 1432। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
আমি বাউল সেজেছি, বাংলার ঐতিহ্য এবং কালচার তুলে ধরার চেষ্টা করেছি। সবাইকে শুভ নববর্ষ।
আছে না। আমরা পহেলা বৈশাখ উপলক্ষে হচ্ছে বাংলা সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা সেজেছি। আমি হচ্ছে বেহুলা সেজেছি, বেহুলা লক্ষিন্দর বেহুলা।
আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ, তাই উপলক্ষে আমাদের র্যালি আছে, মেলায় আমরা অংশগ্রহণ করেছি, আমাদের আরও অনেক স্টুডেন্টরা আসছে এর জন্য।
সবাই আপনাদের মাধ্যমে পটুয়াখালী জেলাবাসীকে পয়লা নববর্ষের শুভেচ্ছা। এটা বাঙালি একটা প্রাণের উৎসব। এই উৎসবকে যাতে আমরা সবাই মিলে পটুয়াখালীবাসী সবাইকে নিয়ে উদযাপন করতে পারি, সে লক্ষ্যে জেলা প্রশাসন যেমন বিভিন্ন রকম আয়োজন করেছে সারাদিনব্যাপী, আমরাও তাদের সঙ্গে থেকে যাতে লোকজন সবাই নিষ্কণ্টকে এটা উদযাপন করতে পারে সে লক্ষ্যে ট্রাফিক ব্যবস্থা সহ নিরাপত্তা সামগ্রিক ব্যবস্থা গ্রহণ করেছি। আশা করি এই প্রাণের উৎসব সবাই নিঃসংকোচ চিত্তে নিরাপত্তাহীনভাবে এই বিষয়টা উদযাপন করতে পারবে। আমরা সবাইকে সাদরে প্রতিটা প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে জুলাই বিপ্লবের যে 2024-এ যে আমাদের যে প্রেরণা, সেটা যেন সবাই যেন উপভোগ করতে পারে, এই প্রত্যাশা সকলের কাছে। সবাইকে আবারও বঙ্গাব্দ নববর্ষের শুভেচ্ছা, ধন্যবাদ।
দাঁড়িয়েছে অল্পক্ষণের মধ্যেই আজকের এই 1432 বঙ্গাব্দকে বরণ করার লক্ষ্যে পয়লা বৈশাখ আমাদের সকলের কাছে একটি আনন্দমুখর দিন।
ধন্যবাদ আপনাকে। বঙ্গাব্দ 1432 আজকের যে পহেলা বৈশাখ, এটি উদযাপনের জন্য আমাদের বৈশাখী শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হবে জেলা প্রশাসন এর উদ্যোগে।
এই দিনটিকে বরণ করার লক্ষ্যে জেলা প্রশাসনের আয়োজনে বৈশাখী শোভাযাত্রা অল্পক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
পরবর্তীতে আমাদের বৈশাখী মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের কর্মসূচি এবং বিকালে আমাদের ঐতিহ্যবাহী হাডুডু খেলার আমরা ব্যবস্থা করেছি।
আমরা সর্বাগ্রে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, সিভিল সার্জন মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা মহোদয় সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, প্রেস ক্লাবের সম্মানিত আহ্বায়ক সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ে পটুয়াখালী জেলার সম্মানিত সুধীজন যারা রয়েছেন তারা সর্বাগ্রে রয়েছেন।
এ সকল কর্মসূচির পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনও সারা দিনব্যাপী আজকে পটুয়াখালী জেলার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এই সকল কর্মসূচিতে পটুয়াখালীর সর্বস্তরের মানুষকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা যাতে বাঙালি ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধারণ করতে পারি। এছাড়াও পটুয়াখালীর মানুষ সবসময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধরনের আমাদের যে অনুষ্ঠান, যে আমাদের জাতীয় এবং সংস্কৃতিকে ধারণ করে যে অনুষ্ঠান সবসময় অংশগ্রহণ করে আসছে।
এরপরই আমরা দেখতে পাচ্ছি পর্যায়ক্রমে যারা দাঁড়িয়ে আছেন সর্বাগ্রে আমরা দেখতে পাচ্ছি গাজী মুজিবুর রহমান নার্সিং কলেজ। এরপরে পর্যায়ক্রমে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল পর্যায়ে
আমি আপনার মাধ্যমে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, বাংলা নববর্ষের, এবং এ সকল সমস্ত আয়োজনে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আজকের এই বৈশাখী শোভাযাত্রাকে আনন্দমুখর করে।
ধন্যবাদ আপনাকে।